নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো সিম বাটা। সিম বাটা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সিম নিয়েছি, ভালো করে দুমুখ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, ধনে পাতা কুচি, কালো জিরে, রসুন কুচি, কাঁচা লঙ্কা আর সরিষার তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো। সিম আমি অল্প করে সিদ্ধ করে নেব। একদম অল্প করে জল দিয়েছি, এই অল্প জলে সিদ্ধ করব। সিম জলটা আমি আর ফেলবো না, সিদ্ধ জলটা ফেলবো না। এই অল্প জলে একদম সিমটা আমি সিদ্ধ করে নেব ভালো করে। আমি সিম সিদ্ধ করার সময় একদম অল্প জল দিয়েছিলাম, সেটুকু আমি একদম শুকনো করে নিয়েছি। এবার ঢেলে নেব। সিমগুলো ঠান্ডা করে নিয়েছি, মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। সিম বাটা আমি সরিষার তেলে করব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি লঙ্কা শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়েছি, ভেজে নেব। পেঁয়াজ আমি লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
কালো জিরে দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো। রসুন ভালো করে লাল লাল করে ভেজে নেব। সিম আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এখনো লবণ দিইনি, আর একটু রস মরে যাক তারপর লবণ দেব। একভাবে নাড়তে হবে। আমি আগে লবণ দিইনি, আমি এবার লবণ দিয়ে দেবো। লবণ, চিনি দিয়ে দেবো, ধনে পাতা কুচি। আমি ধনে পাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে সিমের সঙ্গে পেস্ট করে নিতে পারেন। আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম দিয়ে দেবো। সিম বাটা আমার একদম রেডি। আমি এবার এই শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, এভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো। এই সিম বাটা খেতে খুব ভালো লাগে, একদম একটুখানি হলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা এইভাবে সিম বাটা বাড়িতে করবেন, নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন।
এই সিম বাটা একবার যে খাবে আপনার হাতে, সে বারবার প্রশংসা করবে আর বারবার খেতে চাইবে। আপনারা এইভাবে করবেন। সিম বাটা আমার একদম রেডি। যখন দেখবেন যে এই কড়াটিতে উঠে আসছে তখন বুঝবেন হয়ে গেছে। তুলে নেব। আমি শুকনো লঙ্কা ভাজা একটা উপরে দিয়ে দিয়েছি, উপর থেকে অল্প একটু সরিষার তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সিম বাটা আমার একদম রেডি। আপনারা এইভাবে করবেন। আমার এই সিম বাটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।